পার্বতীর আসল খুনি সকলের সামনে আসতে চলেছে। ষোলোই ফেব্রুয়ারি থেকে প্রতিদিন রাত আটটায় সম্প্রচার করা হবে নতুন ধারাবাহিক বধুয়া। আর এই টাইম স্লটে এতদিন ধরে সম্প্রচার করা হচ্ছিল তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকটি। শোনা যাচ্ছে এবার বধুয়া ধারাবাহিকের জন্য শেষ হতে চলেছে এই ধারাবাহিক। তবে শেষ হয়ে যাওয়ার আগে পার্বতীর খুনের রহস্য সবার সামনে উন্মোচিত হবে। সকলেই অধীর আগ্রহে বসে রয়েছে পার্বতীর আসল খুনিকে তা জানার জন্য। পারুও তার জন্য অনেক চেষ্টা করে চলেছে। তবে পার্বতীর আসল খুনির নাম শুনে পিলে চমকে যাবে দর্শকদের। পার্বতীর খুনি হলো তারই খুব কাছের মানুষ, দেবের মা, অর্থাৎ পার্বতীর হবু শাশুড়ি খুন করেছে পার্বতীকে। দেবের মায়ের এই ধরনের আচরণ একেবারে কাম্য ছিল না কারো। তবে কেন তিনি এই কাজটি করেছেন এবং কিভাবে করেছেন তা খুব শীঘ্রই টেলিভিশনের পর্দায় দেখতে পাবেন আপনারা।